कोई भी जाने को कैसे रखूं खुशी। রাধে রাধে বন্ধুরা, হ্যালো ফ্রেন্ড, শুভ রাত্রি। আমি সন্ধ্যা থেকে আসতে পারিনি গো, একদম আমার নেট নেই, আমি প্রায় শেষ বললেই চলে আর কি, ওরকম হয়ে গেছে। তো আমি তোমাদের সঙ্গে আর কথাও বলতে পারছি না, কিছু করতেও পারছি না, কি করবো বলো। তো যারা যারা এখনো আসোনি জলদি জলদি চলে এসো, দেরি না করে। হ্যালো ফ্রেন্ডস, কোথায় সবাই? মনে হচ্ছে আমার নেটের জন্য সবার কাছে পৌঁছচ্ছে না আমার লাইভটা। হরে কৃষ্ণ। হচ্ছে না। রাধে রাধে ফ্রেন্ডস, কোথায় সকলে? Hi friends, Radhe Radhe. কোথায় সকলে বন্ধুগণ? জলদি জলদি চলে এসো, দেরি না করে। তোমাদের অপেক্ষায় কখন থেকে বসে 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 দিন কাটাচ্ছি যে আমার বন্ধু, সকল বন্ধুগণ কখন আসবে। আমি আমাদের মানে কি বলতো, এখন তোমরা এমন হয়ে গেছে আমার, মানে তোমাদের সঙ্গে এখনকার কথা বলতে বলতে সারাদিন থাকতে থাকতে এখন মনে হচ্ছে কিছুটা সময় তোমাদের কাছে মানে অ্যাবসেন্ট হলে মনে হচ্ছে যে কী যে কষ্ট হচ্ছে, কি বলবো তোমাদের।
এতক্ষণ নেটটা কমে, মানে নেটটা ছিল না, তো আমার খুব কষ্ট হচ্ছিল যে আমি তোমাদের সকল ফ্রেন্ডসের সঙ্গে কথা বলতে পারছিলাম না, মানে কেমন যে লাগছিল তোমাদের আমি বলে বোঝাতে পারবো না যে মানে আমার ফোনে কেন নেটটা নেই, আমি যদি আর একটু বেশি বেশি নেট মারি তাহলে ভালো হতো, এরকম আর কি। আচ্ছা, একজন ফ্রেন্ড এসছে, এই বৌদি কেমন? বাবা। যাও যাও, বাবা আছে, যাও। কি লিখেছো ফ্রেন্ডস? এ বৌদি কেমন নাচছো? NACHO নাচছো? ওরে বাবা, আমি নাচছি, তুমি দেখতে পাচ্ছ? বাবা, খুব ভালো, নাচলে তুমি দেখো, অসুবিধে নেই। ঠিক আছে, আসো আসো। তুমি খাও না, মাও না খাবো কি জানি, এগুলো দিয়ে ফাঁকা চলে আর এরা বাকি দিব না, এরা মাসি বাড়ি। বসো বসো বসো। আচ্ছা, ফ্রেন্ড কি পাঠিয়েছে? আচ্ছা, সবাই ঘুরতে কি লিখছো? আচ্ছা, তুমি বাংলা পারলে একটু বাংলাতে লিখো, তাহলে আমি ভালোভাবে বুঝতে পারবো। তোমার ইংরেজি স্পেলিং আমি বুঝতে পারছি না। সবাই বাড়িতে গান গায় নাকি? কি লিখেছে? সরি। তো যাই হোক ফ্রেন্ডস, তো কখন থেকে আমি ভাবছি যে কখন তোমাদের আট দিন কি বলতো, ওই আমার একটা দিদিভাই আসে, মানে তার থেকে একটুখানি শেয়ার নিয়ে আসতে পারি। তো আজকে সে দিদিভাইটা আসেনি, তো আমি আর আসতে পারিনি। এখন বলবে যে কি করে এসছো, সেটাও বলছি তোমাদের। আসলে কি বলতো, আমি একদম পুরো বাইরের কোনায় বসে আছি, মানে পুরো দরজার সামনে। তো সেখান থেকে মানে একটু একটু নেটটা পাচ্ছে, তাই মানে লাইভটা হচ্ছে। এখনও আমার আছে, নেই বললে ভুল, মানে এখনও 10%-এর মতো আছে, মানে 90 শেষ হয়েছে, আরও 10 রয়েছে, আর মানে এক বলতে গেলে আর কি এক রয়েছে। তো সেটাই আমি আর কি সেটা দিয়ে চেষ্টা করছি, মানে যতক্ষণ হয় আর কি, যতক্ষণ হয় তো হবে, না হলে তো বন্ধই হয়ে যাবে। দেখতে পাচ্ছ? আচ্ছা, যারা যারা এখনো আসোনি জলদি জলদি চলে এসো। হ্যালো ফ্রেন্ড, যারা যারা এখনো আসোনি জলদি জলদি চলে এসো।
আর যারা যারা এসছো একটু ভালো কমেন্ট করো। ভালো কমেন্ট করলে কি হয়, মনটাও ভালো লাগে আর তোমাদের সঙ্গে কথা বলার আগ্রহ বাড়ে। তোমরা খারাপ কমেন্ট করলে কিন্তু আমার খুব কষ্ট হয়। যেহেতু দেখো, আমিও তোমাকে চিনি না, তোমরাও আমাকে চেনো না। তো সেই জায়গায় তোমরা যদি একটু ভালো কমেন্ট করো তাহলে ভালো লাগে যে না, একটা নতুন মানুষের সঙ্গে পরিচয় হচ্ছে, একটা ফ্রেন্ডের মতো আর কি। যেহেতু এখানে এখানে আসলে সবাইকে ফ্রেন্ড বলতে হয়, সেই রকম আর কি। আচ্ছা, কি হ্যালো ফ্রেন্ডস। আচ্ছা এসকে, তোমাকে শর্টকাটে এসকে বলছি। আচ্ছা, তোমারা দেখাও পাচ্ছি না। আমি ওই যে বললাম আমার নেট একদমই কম, তাই আমি অন্ধকারে মানে বাইরে দরজার দিকটা আছি, তো সেই জন্য আর কি দেখতে পাচ্ছ না ফ্রেন্ড। তুমি বলো, আমি সে দেখতে পাচ্ছি, তোমাকে কমেন্টে রিপ্লাই দিচ্ছি। বলো ফ্রেন্ডস, কেমন আছো বলো? কেমন আছো বলো ফ্রেন্ডস? এসকে তোমাকে বলছি, কেমন আছো বলো? আচ্ছা, ইসলামের আলো, ইসলামের আলো, তুমি কি মানে লিখছো? আমি তোমার কমেন্টটা একটু একটু বুঝতে পারছি, বাট পুরোটা বুঝতে পারছি না, তার জন্য সরি। আচ্ছা, এসকে বলছে তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কাঁচরাপাড়া কল্যাণীতে। তোমার বাড়ি কোথায় গো?
আমরা তো আসার সময় তো চালিয়ে আসছি।
আর এসকে তোমাকে বলছি, কি করছো বলো? খাওয়া দাওয়া কি হয়ে গেছে নাকি করবে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
আমরা আসার সময় তো আমরা খাওয়া দাওয়া খেয়ে আসলাম।
আচ্ছা, ও ও ও আচ্ছা, ওইখানে তা খুব ভালো।
আসার সময়
আচ্ছা, খাওয়া দাওয়া কি হয়ে গেছে ফ্রেন্ডস?
আসার সময় আমরা হাওয়াটা খেয়ে আসলাম, উপর থেকে নিচে নামিয়ে নিয়ে এসে হাওয়া দিলাম।
আচ্ছা, ইসলামের আলো মনে হচ্ছে চলে গেছে। আচ্ছা, যদি থাকো তাহলে একটু কমেন্ট করবে, আর যেটা করবে একটু ভালোভাবে করবে, যাতে আমি তোমার লেখাটা বুঝতে পারি, আমার বুঝতে সুবিধে হয়, সেরকমভাবে একটু প্লিজ কমেন্টটা করবে।
ওইখানে তারপরে আমরা আসার সময় আমরা আসার সময় নিচে
আচ্ছা, রাধে রাধে। আর সকল ফ্রেন্ডসগুলো আমার কোথায়? সবাই কি খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছো? আমার দেরি হচ্ছিল বলে। ও আহ, কি সুন্দর হাওয়া দিয়েছে দেখো। কি করব ফ্রেন্ডস, কিচ্ছু করার ছিল না। দেখো নেট না থাকলে আমি কি করে আসবো বলো? কিচ্ছু করার ছিল না, তাই তোমাদের সঙ্গে আমার কথাও বলা হয়নি, দেখা তো দূরের কথা। আচ্ছা এসকে ফ্রেন্ড, তুমি কি চলে গেছো নাকি আছো? হ্যাঁ প্রভু, হয়েছে বাবা, একটু খেয়ে নাও বাবা, খেয়ে ওষুধ কটা খেয়ে খাইয়ে দিই। রাধে রাধে সকল ফ্রেন্ডসকে, রাধে রাধে, শুভরাত্রি। কোথায় সকলে? জলদি জলদি সবাই একটু চলে এসো, টক টক করে টুকটুক গুটি গুটি পায়ে, ছোটি ছোটি পায়ে চলে এসো জলদি জলদি। রাধে রাধে। কমটা বাচ্চা মন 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 মন।
কি করে? হ্যাঁ, দুয়ারের সামনে কত কিছু আনে। হ্যাঁ, খাবো। এই তো।
যাওয়া তুমি খাইয়ে দিবা। হুম।
কলা খাবা?
বাবা ফাঁক হলে ফোন নিয়ে আসবা, তারপর আমরা খাবো। হ্যাঁ।
খান, ভাত খাবে? ভাত খাবে? কলা এ খাবা না? খাও। হ্যাঁ, ইয়া নে খাইব দেখছ ওই কলা হয় দিলি।
না, আর একটু জল খাও, জল খাও, জল, একটু জল খেয়ে নাও, একটু জল খাও, জল খেয়ে নে বাবা।
খাই নাই।
এখন করতে নেই।
খাওয়া দাওয়া করো নাই একটু? খাওয়া কিছু করো নাই?
না, ওই পার্বতী দেবীলে নিয়ে আইবো।
আইবো?
হুম।
কখন?
11টা বাজে। হেই ফ্রেন্ডস, তোমরা সবাই দেখি চলে গেছো, কোথায় চলে গেলে পটপট করে? আমি একটু এনাফ হয়ে গেছি, অমনি সবাই টুকুর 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 করে চলে গেছো কেন? কেন? আমি তো বসে আছি নাকি তোমাদের জন্য? আমি বসে আছি না? তাহলে তোমরা কেন চলে যাচ্ছ বলো দেখিনি? হ্যাঁ, আমি কিন্তু রাগ করব। আমি এত কষ্ট করে আমার সকল ফ্রেন্ডের জন্য বসে আছি যে আমার ফ্রেন্ডের সঙ্গে আর কি কথা বলবো, আর সেখানে আমার ফ্রেন্ডগুলো সব চলে যাচ্ছে। কি হলো ফ্রেন্ড, চলে এসো। রাধে। বাইরে দেখো কি সুন্দর একটি চাঁদ উঠেছে। একটা কবিতা আছে না, চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কে, হাতি নাচছে ঘোড়া নাচছে সোনা ময়ূর বে। হ্যাঁ, কিরা? হ্যাঁ তো। হুম। কোনটা? এটা? না না। আরে এও গুনে গুনে একটা, দুটো, তিনটে করেছে, এও গুনে গুনে তিনটেই করেছে।